আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার, কেমন কাটলো ঈদের দিন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কত বছর আছেন সৌদি আরবে?
ভাই 3 বছর চলে।
এটা তাহলে তৃতীয়তম ঈদ সৌদি আরব,
হ্যাঁ, তৃতীয়তম ঈদ।
রোজার ঈদ।
হ্যাঁ, রোজার ঈদ তৃতীয়তম।
এই 3 বছরের ভিতর দেশে যাওয়া হয় নাই?
একবার যাওয়া হয়েছে ভাই।
ঈদের সময় গেছিলেন না?
না, ঈদের সময় যাওয়া হয়নি, ঈদের 4 দিন পর গেছিলাম।
মানে ঈদটা তাহলে এই 3 বছর ধরে ফ্যামিলির সাথে ঈদ করতে পারতেছেন না।
না, 3 বছর ধরে ফ্যামিলির সাথে ঈদ নাই
আচ্ছা, তো কেমন মনে আপনার, মনে পড়ে না আপনার ঈদের কথা?
ভাই। আলহামদুলিল্লাহ সবার কথাই মনে পড়ে, মনে পড়বে না কেন ভাই?
হ্যাঁ,
বাংলাদেশের ঈদ আর সৌদির ঈদ অনেক তফাৎ ভাই।
আচ্ছা, মেইন ডিফারেন্সটা কি পাচ্ছেন?
ভাই বাংলাদেশের ঈদের আমেজ অন্যরকম। আমরা 27 রমজানের পর থেকে আমাদের ঈদের আমেজ শুরু হয়ে যায়। আর সৌদিতে ভাই ঈদ বলতে কোনো শব্দ নাই। আমাদের সকালে নামাজ, বিকালে কাজে ডিউটি, আমাদের কোনো ছুটি নাই, কোনো ই নাই। প্রবাসীদের ঈদ বলতে কোনো শব্দ বললেই ভুল ভাই।
বিয়ে করছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, একটা মেয়ে আছে, একটা মেয়ে, সামনে একটা ছেলে হবে
ছেলে মেয়ে আছে? ইনশাআল্লাহ, শুভকামনা ওনাদের জন্য। তো মেয়ের সাথে কথা হয়?
আলহামদুলিল্লাহ। এখনো একটু আগেও কথা বললাম।
মেয়ে বলে না যে বাবা আসো?
অবশ্যই বলে, বলবে না কেন, সে তো বলে, কিন্তু বললেই তো আর যাওয়া হয় না প্রবাসীদের ভাই।
ফিল হয়?
ভাই ফিল হবে না, মার সাথে কথা বললে ফিল হয়, বা ছেলে মেয়ের সাথে কথা বললে ফিল হয়।
কোন জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করেন?
ভাই ঈদের দিনে মার হাতের সেমাই সবচেয়ে বেশি মিস করি।
মার হাতের সময়,
হ্যাঁ
বাচ্চাদের।
ভাই, যার ছেলে সন্তান আছে, মেয়ে আছে, তাকে তো সবাই বুঝে ভাই কি ফিল কিভাবে করে।
তো এইখানে আসেন, এই যে আজকে কাজ করতে হয়েছে না,
হ্যাঁ ভাই, আজকেও তো কাজ।
নামাজ পড়াটা সময় পাইছিল?
হ্যাঁ, নামাজ পড়ার সময় পাইছি, তারপরে একটু রেস্ট নিয়ে আবার কাজে চলে আসি
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। কয়টা পর্যন্ত কাজ করতে হবে আজকে?
ভাই। ফজরের নামাজ পর্যন্ত ডিউটি।
ফজরের নামাজ পর্যন্ত কাজ করতে হবে।
হ্যাঁ, ফজরের নামাজ পর্যন্ত ডিউটি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন মনে হচ্ছে যে আপনি এই যে প্রবাসীরা আপনার নিজের মানে ফ্যামিলির জন্য আপনি নিজে স্যাক্রিফাইস করে যাচ্ছেন আর ফ্যামিলির সুখের জন্য।
হ্যাঁ অবশ্যই ভাই, ফ্যামিলির সুখের জন্য।
তো তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
কি আর বলার ভাই, তাদের সবাইকে মিস করি ভাই, এতটুকুই বলার ভাই, আর তো বলে কোনো ভাষা প্রকাশ করা যাবে না ভাই।
মার সাথে কথা হয়েছিল আজকে?
হ্যাঁ হয়েছে ভাই,
মা কান্না করছে?
অবশ্যই ভাই, সে তো প্রতিদিনই কান্না করে ভাই, কান্না নাই করবে বলেন।
আপনার জীবন সঙ্গিনী
সেও ভাই, সে তো একটু আগেও কথা বললো। তো
তাকে কিছু বলার আছে?
না কি বলবো ভাই, তাদের সবাইকে মিস করি ভাই, মিস করা তো আর বলে প্রকাশ করা যাবে না ভাই।
জীবন সঙ্গিনীর কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন প্রবাস?
সব কিছুই মিস করি ভাই, তার সাথে চলা ফেরা, থাকা খাওয়া।
এমন একটা ইন্টারেস্টিং ঘটনা আপনি বলতে পারবেন যেটা আপনাকে এখনো স্মৃতি তাড়া করে বাংলাদেশে যখন ঈদ করতেন?
ভাই ছোটবেলায় আমরা যখন ঈদের নামাজ পড়তে গেতাম সবাই মিলে একসাথে, ফ্যামিলির সবাই, এই জিনিসটা অনেক মিস করি ভাই। সারা রাত চান রাতের দিন না ঘুমিয়ে আমরা সকালে ফজরে ঈদের নামাজ পড়ে এসে মায়ের হাতে সেমাই খেয়ে ঘুমাতাম, সেই জিনিসটা এখন অনেক মিস করি।
তারপর এখানে যে আসছেন, হয়তো কর্ম করতেছেন, কিছু অর্থনৈতিক হেল্প করতেছেন ফ্যামিলিকে, তো এমন কোনো ঘটনা আছে যেটা বিদেশে না থাকলে করতে পারতেন না, বাট এখানে এসে করতে পারতেছেন?
আছে ভাই, থাকার জন্যই তো ভাই, কেউই তো আর প্রবাসে ভাই শুধু শুধু আসে না ভাই, একটা ফ্যামিলি চালাতে অনেক কিছু প্রয়োজন হয়, তার জন্যই তো ভাই বিদেশ আসা।
তো সেইটা কি আপনাকে সুখ দিচ্ছে যে মানে ওই কষ্টটা কি ভুলে থাকা যায় এটা দিয়ে যে আমি তো আলহামদুলিল্লাহ, মানে ওইটা তো ফ্যামিলিকে সাপোর্ট করতেছি আমি।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, ফ্যামিলি সাপোর্টের জন্যই তো ভাই সবাই প্রবাসী।
দেখ ভাই, আপনার এই কষ্টটা, মানে যে কষ্ট করতেছেন ফ্যামিলির জন্য, যে ত্যাগ স্বীকার করতেছেন, এটা আমিও একজন প্রবাসী হিসেবে সেম। তো আপনার জন্য শুভকামনা, আপনি আপনার এই ত্যাগ স্বীকারটা একটা শুভ হোক। যারা আপনার এই ত্যাগ স্বীকারের জন্য যারা সুখে থাকতেছে তাদেরকে আরো ভালো করে আল্লাহ সুখে রাখুক, আপনিও ভালো থাকেন, এটাই আমাদের প্রত্যাশা। প্রবাসীদের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা।
ভাইয়া প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের সকল সকল মুসলমানদের ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
শুকরান।
আলহামদুলিল্লাহ
আর এটা ঈদের বাহিরে একটা প্রশ্ন, আপনি এখানে আসছেন কত বছর ধরে আসলেন এবং আপনার কাজের অভিজ্ঞতাটা কি বলবেন?
ভাই, আমি 3 বছর ধরে আসছি। আমি যারা নতুন আসবে তাদের একটাই কথা বলতে চাই, যারা যতটুকু সম্ভব কিছু হলে কাজ শিখে আসা দরকার। যেমন প্লাম্বার আছে, তারপরে হাউস ড্রাইভার আছে, ইলেকট্রিকের কাজ আছে, এগুলো শিখে আসলে ভালো ভাই। রঙের কাজ আছে, এগুলো শিখে আসলে কামের চাহিদা আছে ভাই। যদি না শিখে আসেন বা বলেন আমি ওদিক যা তো কাজ করবই, তাহলে আপনার ভুল হবে ভাই। 6 মাস, 3 মাস, 4 মাস বসে থাকাও কাজ পাবেন না। কাজের এখন খুব সংকট এরা ভাই। আমিও ভাই যখন নতুন আসছিলাম তখন 3 মাস বসেছিলাম, আমি বুঝছি ভাই 3 মাস বসে থাকা কত কষ্টের। আমি নতুনদের একটা কথাই বলবো ভাই, যতটুকু সম্ভব ভাই কাজ, হাতের কাজ শিখে আসেন।
ড্রাইভিং পেশাটা তো সবার জন্য দরকার মনে হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, সবার জন্যই দরকার। কারণ এই দেশে ভাই গাড়ি ছাড়া কোনো ওয়ে নাই। আপনি দেখেন ভাই, আপনি এদিক থেকে আপনি একটু বাজার করতে যাবেন বাকালায়, বা আপনি এদেশে বাকালা বলে আপনি বাজারকে, বা যে কোনো জায়গায় যাবেন আপনি শপিংয়ে যাবেন বা একটু বাইরে যাবেন, আপনার গাড়ি অবশ্যই প্রয়োজন ভাই। গাড়ি যদি আপনি চালানো শিখা থাকেন তাহলে আপনার গাড়ি কিনতে কোনো ব্যাপার নেই দেশে ভাই। আপনার আকামা থাকলে গাড়ি অবশ্যই কিনতে পারবেন
আর ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা কিভাবে, ওরা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ শিখে আসলে ভালো?
ভাই। ল্যাঙ্গুয়েজ মোটামুটি শিখা আসা দরকার ভাই, কারণ ভাই এই দেশে আসাই তো আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে হবেই ভাই।
সেটা কি ইংলিশ না অ্যারাবিক?
না ভাই অবশ্যই আরবি, ইংলিশ তো ভাই এদিকে সবাই পারে না ভাই,
মানে অ্যারাবিকটা একটু জোর দেওয়া দরকার, কিন্তু ইংলিশটা যদি জানা থাকে তাহলে তো সবার সাথে সে কমিউনিকেট করতে পারে।
আর একটু জোর দেওয়া দরকার ভাই। হ্যাঁ অবশ্যই মোটামুটি সবার সাথেই কম করে চলে পারবে।
মানে একটা বেসিক কোর্স করে আসলে ভালো।
হ্যাঁ অবশ্যই ভাই, আরবির উপর একটু সম্ভবত 1 মাস কোর্স করলেই ভাই মনে হয় যত সম্ভব শিখা যাওয়া দরকার।
তাহলে ল্যাঙ্গুয়েজের উপর একটা কোর্স আর একটা হচ্ছে হাতের কাজ শেখা যদি কেউ আসে তাহলে তার আর কাজের সমস্যা হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, কাজের সমস্যা হবে না।
আপনারা এখানে কয়জন কাজ করেন?
আমরা ভাই আছি ভাই এখন 3 জন আছি ভাই আজকে,
তিনজন। আপনারা কি হ্যাপি এখানে কাজ করে?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার কাজের দায়িত্ব কি আর বাকি যারা আছে তারা কি করে?
ভাই আমার কাজের দায়িত্ব, আমি এই দোকানের মাসুল এখন, মানে মাসুল বলতে আর কি এই দোকানের যত দায়িত্ব আছে আমার উপর, আর 2 জন আমাকে হেল্প করে, ভালো সাপোর্ট দেয়।
আচ্ছা,
তারা সাপোর্ট না দিলে তো ভাই আমরা একজন উপরে উঠতে পারবো না ভাই। সবাইকে সাপোর্ট দিয়ে আগে বাড়াতে হবে ভাই।
মানে টোটাল এই দোকানটা আপনাদের কফি শপ বলা যায় না এটাকে?
হ্যাঁ কফি শপ বলা যায়, মোবাইল কফি শপ, বা এদিকে এদেশে বলে হলো truck coffee shop, truck coffee shop.
মোবাইল কফি শপ বা truck coffee shop. হ্যাঁ, এটাকে মুভেবল করা যায় এক জায়গা থেকে আরেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে আপনি চাইলে অন্য জায়গায় নিয়েও যেতে পারবেন।
হুম। আর এটা সৌদিরা অনেক পছন্দ করে, পছন্দ করে, হ্যাঁ, লোকালিও।
এটা অনেক পছন্দ করে ভাই। সৌদিতে মেন বিজনেসে ধরতে গেলে এখন বর্তমানে আপনি প্রত্যেক এলাকায় দেখবেন 15টা 20টা 30টা করে মোবাইল কফি শপ আছে।
আচ্ছা
আপনি এমন কোনো এরিয়া নাই এখন পাবেন না, নাই।
আচ্ছা।
যে কোনো শপিং মলের সামনে বলেন, যে কোনো পেট্রোল পাম্পের সামনে বলেন, একটা করে অবশ্যই আছে ভাই।
আর আপনারা যে কফি বা টি যেটা বলেন, এটার জন্য কি বাংলাদেশে কোনো কোর্স আছে?
এটার জন্য বাংলাদেশে কোর্স নাই বললেই চলে, বা এদেশের চাটা আর বাংলাদেশের চাটা অনেক ভিন্ন। বাংলাদেশে আমরা যেভাবে চা তৈরি করি, এদেশের চাটা আমরা অন্যভাবে তৈরি করি। কারণ এদেশে বলে আমরা যে চা পাতা দিয়ে খাই, এই চা পাতা এদিকে নাই। এদিকে আছে, বাস ওইটা দিয়ে এরা খায় না। এরা খায় হলো ওই এদিকে বলতে হয় শাহি আবু জাবাল বা শাহি আরবি, শাহি রাবিয়া, তালগিমা। এদিকে ভাই বলে তালগিমা আনা। আমি বাংলাদেশে যেমন আমরা পানির ভিতরে চাটা ছেড়ে দেই, এদেশে ওটা করে না ভাই, অন্যভাবে তৈরি করে। তো শিগা আসলে ভাই অনেক ভালো ভাই। আর কফি তো ভাই, কফি বলতে ভাই সব দেশে কফি একই ভাই। আপনি বাংলাদেশ বলেন আর এই দেশে বলেন, কফির ডিজাইন যা বলেন সবই এক, আর টেস্ট।
কেউ যদি আপনার কাছে এই কাজটার জন্য মানে কোনো পরামর্শ নিতে চায়, আপনি কি দিবেন?
অবশ্যই ভাই দিব, দিব না কেন ভাই, বাঙালি হিসাবে আমি অবশ্যই দিব।
তাহলে আপনার আপনার পরিচয়টা এবং আপনার নাম্বারটা এখানে বলে দেন, সো that যেখানে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, আমার বাড়ি ঢাকা, ঢাকা বংশাল। আমি এখন আছি বর্তমানে সৌদি আরব, জেদ্দা, হামদানিয়া। আমার মোবাইল নাম্বার হলো 0599504428।
অনেক ধন্যবাদ ভাই, আপনি প্রবাসীদের কল্যাণে কাজ করেন, যারা নতুন আসবে তাদের জন্য কাজ করেন। আপনার জন্য দোয়া রইল, আশীর্বাদ রইল, শুভকামনা রইল। জয় হোক মানবতার, জয় হোক সকল প্রবাসীদের।
আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই।
Thank you.
হ্যাঁ।